সরকারি জমি বিক্রির প্রতিবাদ করাই মারধরের অভিযোগ। অভিযোগের তীর তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। উত্তেজনা দুর্গাপুর থানার গোপাল মাঠে। ভিত্তিহীন অভিযোগ, পাল্টা দাবি অভিযুক্তদের। দুর্গাপুরের গোপাল মাঠের বনগ্রাম এলাকার ছোট্ট বাউরি প্রতিবাদী হওয়াতেই তাকে মেরে ধরে মুখ বন্ধ করার চেষ্টা। স্বামীকে বাঁচাতে গিয়ে অল্প বিস্তর জখম স্ত্রী ও তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে অভিযোগ। মেল মারফত অভিযোগ দায়ের দুর্গাপুর থানায়। রাষ্ট্রায়ত্ত দুর্গাপুর ইস্পাত কারখানার পড়ে থাকা জমিতে বাড়ি তৈরি হচ্ছিল। সরকারি এই জমি প্লট করে করে বিক্রি হচ্ছিল। প্রতিবাদী হওয়াতে বিপদ ঘনিয়ে এলো ছোট্টুর জীবনে। অভিযোগ, স্থানীয় তৃণমূল আশ্রিত লোকজনই নাকি এই ঘটনায় জড়িত। দুর্গাপুর থানায় মেল মারফত অভিযোগ দায়ের হয়েছে। অভিযোগ অস্বীকার করে ছোট্টুর বিরুদ্ধে পাল্টা মারধরের অভিযোগ অভিযুক্তদের। দুর্গাপুরের গোপাল মাঠ সংলগ্ন বনগ্রাম এলাকায় রাষ্ট্রায়ত্ত সংস্থা দুর্গাপুর ইস্পাত কারখানার পড়ে থাকা একটি জমি রয়েছে, যার পাশে একটি পুকুরও রয়েছে। ছোট্টুর অভিযোগ, প্লট করে করে সেই জমি মোটা অঙ্কের টাকা নিয়ে বিক্রি চলছে। রীতিমতো ওই জমিতে বাড়িও তৈরি হচ্ছে। আর এই অন্যায়ের প্রতিবাদ করাটাই ছিল ছোট্টুর অপরাধ। রীতিমতো এলাকারই কিছু লোকজন দলবল নিয়ে গিয়ে রবিবার ছোট্টুর বাড়িতে চড়াও হয়, মারধর করা হয় তাকে। গুরুতর জখম অবস্থায় ছোট্টুকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। অভিযোগ, হামলাকারীরা তৃণমূল আশ্রিত, যদিও অভিযোগ অস্বীকার করেছে অভিযুক্তরা। চিকিৎসাধীন ছোট্টু বাউরির অভিযোগ, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা সরকারি জমি বিক্রি করে দিচ্ছিল, আমরা তারই প্রতিবাদ করেছিলাম, সেই জন্যই আমার উপর চড়াও হয়েছে। মাধব জয়ন্ত সহ বেশ কয়েকজন আমার উপর হামলা চালায়। এরা সকলেই তৃণমূলের সাথে যুক্ত। পাল্টা অভিযোগ করে জয়ন্ত বাউরি বলেন, আমরা জমিতে বাড়ি বানাচ্ছিলাম। ছোট্ট বাউরি বলছে সেখানে আমাদেরও জায়গা আছে, সে আমাদের কাজে বাধা দেয়। আমরা প্রতিবাদ করলে আমাদের উপর হামলা চালায়, উল্টে আমাদের নামেই মারধরের মিথ্যা অভিযোগ করা হচ্ছে।
সরকারি জমি বিক্রি করে দিচ্ছিল, সেই প্রতিবাদে আমার মারধর।
কারা করলো এটা?
ওই যে যারা ওই দু তিনটে ছেলে আছে, মাধব, জয়ন্ত।
এরা কি পার্টি করে?
হ্যাঁ, এরা পার্টির সঙ্গে যুক্ত আছে।
কোন পার্টি?
এরা টিএমসির সঙ্গে যুক্ত আছে, তৃণমূল।
তো কি দীর্ঘদিন ধরে এরা বিক্রি করছিল?
বিক্রি করছিল, এইভাবে অনেক কিছুই করে এরা। বালি তোলে, গুড়ি কয়লা তোলে, তাদের সঙ্গেও তারা সেগুলো পায় এরা অনেক কিছুই। সেগুলোকে আমরা প্রতিবাদ করলে বোধহয় তখন আমাদের উপর এরকম অত্যাচার হয়।
আচ্ছা, নিয়ে কালকে কি করলো, গতকাল?
গতকাল, কালকে আমি বলতে গেলাম, তারপর আমার মারধর।
ঘরে ঢুকে গেছিল?
হ্যাঁ, ঘরে ঢুকে এসেছিল।
নিয়ে কি করলো ঘরে ঢুকে?
ঘরে ঢুকে ভাঙচুর, আমার বউ এই তো কিছুদিন আগে সিজার হয়েছে, বউকে মারধর করছিল, বউকে মারধর করেছে মহিলা। এই তো 3 মাস আগে সিজার হলো বেসাই হসপিটালে।
তাকেও মারধর করে দিয়েছে?
তাকেও দু এক চড় দিয়েছে।
আর তোমাকেও মারধর করলো?
আমাকে মারধর করে।
কি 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 হাত দিয়ে?
হাতে হাতে দিয়ে, আর একজন সেফটি শু পরেছিল মনে হয়।
হ্যাঁ।
একজন জুতো পরেছিল, সেফটি জুতো।
আচ্ছা, ওই জুতো পরে মারলো?
জুতো পরে মারলো।
অন্যায় প্রতিবাদ করেছিল?
অন্যায় প্রতিবাদ করেছিল।
তো কি মনে হয় যে তুমি কি যথেষ্ট আতঙ্কের মধ্যে রয়েছো?
আমি এখন আতঙ্কের মধ্যে আছি, কারণ আমার ঘরে যখন তখন হামলা চালাতে পারে। এখনই তো এই আমার বউ ফোন করেছিল, বললো যে বাড়িতে ওদের মহিলারা সব মারার জন্য আমার বউকে গালাগালি করছে। তো আমার বউ এখনই বললো যে আমি তাহলে পুলিশ ফাঁড়িতে যাচ্ছি, আমাদের বাড়ি আইসিতে যাবো বললো।
থানাতে কমপ্লেন করেছিলে?
থানাতে কালকে আমি যখন ভর্তি হওয়ার আগে আসি, তখন আমি থানাতে একবার জানিয়ে এসেছিলাম।
লিখিত?
না, লিখিত না, সঙ্গে সঙ্গে। তখন বললো, সিংবাবু ছিল, সিংবাবু বললো যাও ইমিডিয়েটলি, পেটে ব্যথা করছে, তখন বললো যে ইমিডিয়েটলি আগে মহকুমা হসপিটালে ভর্তি করো।
কিন্তু কেউ গ্রেপ্তার হয়নি এখনো?
এখনও কেউ গ্রেপ্তার তো হয়নি, আমি জানি না, আমি যেহেতু এখানে আছি এখনও।
ঘুরে বেড়াচ্ছে এখনো?
মনে হয় তাই।
এতে কি আরও বেশি আতঙ্ক ছড়াচ্ছে?
আমার মনে হয়, আমার একটু আতঙ্ক লাগছে, কেন এগুলো তো অনেক কিছু করতে পারে না এরা। কালকে মনে হয়, আমি যতটুকু খবর এলো, কালকে মনে হয় আমাদের ওয়ারি আইসি তরুণবাবু ওনাদেরকে মনে হয় ডেকেছিল, ওনার সঙ্গে কিছু মনে হয় কথাবার্তা হয়েছে তরুণবাবুর সাথে।
কি নাম তোমার?
আমার নাম ছোট্টু বাবু। হয়েছিল, কিছু ডিএসপি জায়গা আছে, কিছু ডিএসপি জায়গা আছে, সেইখানে অবৈধভাবে ঘর হয়, কিছু কিছু ছেলেরা তাকে বিক্রি করে, কিছু আমাদের নেতা আছে, লোকাল নেতা, তাদেরকে সাপোর্টিং করে।
কোন দলের?
ওটা গোপাল মাঠে।
কোন দলের নেতা?
মানে রাজনীতি অনেক রকম দলের নেতা আছে।
টিএমসি?
টিএমসি হোক, এরকম সব নেতা আছে, এখন যাদের রোলিং আছে তাদের মধ্যেই আছে। তো আমি কার বলতে গেলাম যে পুকুর পাড়ে মহিলারা চান করে, এখানে এদিকে রাস্তা আছে, তো আমাদেরকে এক কথা না জানিয়ে কোথায় এটা বিক্রি করো না বলতে বলতে আমার বাড়ির ঝামেলা, তুই পুলিশ করেছিস। তো আমি তো বলি, স্যার, আমি তো পুলিশের সম্বন্ধে স্যার আমি তো কিছু জানি না। ওদের বাড়ির লোক না জেনে এসে আমার বাড়ির মধ্যে হামলা করে।
কারা করছে এটা?
ওইটা কি যারা বাড়ি বানাচ্ছিল।
জমি বিক্রি করে দিচ্ছিল নাকি?
জমি বিক্রি করেছিল যে, তারপর ওরা বাড়ি বানাচ্ছিল। জয়ন্ত, মাধব, রাজু বাউরি বাবার নাম।
পার্টি করে এরা?
তো হ্যাঁ, পার্টির সঙ্গে তো এখনকার সব তো রাজনীতির সঙ্গে যুক্ত আছে।
কোন দলের সঙ্গে যুক্ত এখন?
এগুলো টিএমসির সঙ্গে যুক্ত আছে।
আচ্ছা।
কিন্তু টিএমসি নেতাদের সবাই তো খারাপ নয়।
কিন্তু এরা টিএমসির সঙ্গে যুক্ত।
টিএমসির সঙ্গে যুক্ত আছে।
তো এখন তা নিয়ে তারপর তোমাকেও মারধর করলো?
আমাকে বাড়িতে এসে বোধহয় ওর মা, তারপরে ওর ছেলেরা সব এসে বোধহয় মারধর করলো।
কেন মারধর করলো কেন?
মারধর করলো, ওই বলেছিলাম।
জমি বিক্রির প্রতিবাদ করেছিল?
প্রতিবাদ করেছিলাম।
ঘরেও ভাঙচুর চালিয়েছে?
ঘরে ভাঙচুর চালিয়েছে।
তো কি বললো তারা? ক্ষমতাবান খুব?
না, তা ক্ষমতাবান, তাদের একটা এখন যেহেতু হাতে ক্ষমতা আছে, আমার বাড়িতে সেমনি লোকজন তো নেই।
কি বললো তারা মুখ্যমন্ত্রীকে নিয়ে কি বললো?
তারা মুখ্যমন্ত্রীকে নিয়ে কিছু বলেনি।
বলেছে পাওয়ারফুল আমরা।
না, মুখ্যমন্ত্রী নিয়ে তারা এমন কিছু বলেনি, কিন্তু ওনারা মানে হাই লেভেল নেতারা মোটামুটি ঠিক আছে, কিন্তু নিচের যারা ছেলে আছে, যারা চুনোপুটি যেগুলো আছে না, তারাই মানে ও বড় বড় লেভেল নেতার থেকে অপরে হয়ে যাচ্ছে ওরা।
তোমরাও কি পার্টি করো?
না, আমি পার্টির সঙ্গে এখন কোনো পার্টির সঙ্গে যুক্ত নেই, আমি ভূমি রক্ষা কমিটির সঙ্গে যুক্ত আছি।
মানে শুধুমাত্র অন্যায় প্রতিবাদ করাতে তোমার উপর মারধর?
হ্যাঁ, আমরা ভূমি রক্ষা কমিটির সঙ্গে যুক্ত আছি।
কি নাম তোমার?
আমার নাম ছোট্টু বাউরি।
হ্যাঁ?
ছোট্টু বাউরি।
মণ্ডল।
হ্যাঁ?
শান্ত মণ্ডল।
কে ওই শান্ত মণ্ডল কে?
শান্ত মন্ডল সে একটা মন্ডলদের মন্ডল মন্ডল শান্তি মন্ডল।
আচ্ছা, মানে এইটা কি ডিএসপির জমি তো?
হ্যাঁ, ডিএসপি জমি।
তা ডিএসপির জমি কি করে কিনলে তুমি?
স্যার, ও দখলে রেখেছিল। ও আমাকে বললো যে আমাকে এত টাকা দেন, আর তার জন্য এখানে আমি তোকে একটা আমার যে জমিটা দখল করে রেখেছিলাম সেখানে আপনি বাড়ি বানান।
আচ্ছা, নিয়ে সেই বাড়ি বানাতে গিয়ে ঝামেলা হলো, ঝামেলাটা?
ঝামেলাটা ছোট্টু বলছে আমারও এখানে জমি আছে।
হ্যাঁ,
ছোট্টু বলছে আমারও এখানে জমি আছে, কিন্তু আমরা আজ পর্যন্ত ছোট থেকে বড় হলাম, ছোট্ট কিন্তু আমরা দেখিনি যে এখানে ও ছোট্ট জমি আছে বলে।
যেটা অভিযোগ করছে তোমাকে তুমি মারধর করেছো, এরকম অভিযোগ করছে।
স্যার, আমি মারধর করিনি। ওদের আশেপাশে ও ঘরের আদা লোক আছে, আশেপাশে ঘর বাড়ির লোককে জিজ্ঞেস করুন। আমি ওকে মারধর করিনি, আর আমি ওর সাথে কিছু আমি ওকে কোনো গায়ে হাতও দিইনি, ঠিক আছে? আর আমার সাথে ওর কোনো তর্কই হয়নি, তারপরেও এরকম করছে।
তারপরেও এরকম করছে।
আমার সাথে কোনো তর্ক হয়নি। মায়ের সাথে কি হয়েছে কে জানি না। মা বলছে আমাকে এখানে আঞ্জুল দিচ্ছে, ঠিক আছে, নখে দাগ দিচ্ছে, ঠিক আছে। তখনও আমি ওর বাড়িতে যাইনি, কেন আমি ঝুট ঝামেলা পছন্দ করি না, পরিষ্কার পাড়ার সবাই জানে।
মানে আপনাদের উপরে হামলা চালিয়েছিল?
আমাদের উপরে হামলা চালিয়েছে ও নিজে নিজে এই ছোট্ট বাউরি।
কে কে হামলা চালিয়েছিল আপনাদের উপর?
আর ওকে যত কাজ করাচ্ছে ও ধুবো বলে ধুবো ধুবো চোখ মুখার্জি যত ও দিকে মাথায় উস্কোছে, আর ওই ধুবো ধুবো চলতেছে, ও কাজ করছে।
ঠিক আছে, কি নাম তোমার?
ধুবো ধুবো। আমার নাম জয়ন্ত।
তোমরা কি পার্টি টাটি করো?
হ্যাঁ,
তোমার পার্টি করো?
কোন কোন কি নাম আপনার নাম?
কি না, আমি কোনো পার্টি করি না।
কি নাম?
আমি জয়ন্ত বাউরি।
জয়ন্ত,
তো বাউরি।
বাউরি।
ঠিক আছে।
এসে শুনলাম যে এমনি এমনি ব্যাপার, কাকিমাটা এসে এসে বোধ নাকি খুব মারধর করেছে ভাইটাকে, ও ছেলে মেয়েকে মারছে, ওই ছোটো বাচ্চাটাকে পা দিয়ে কালকে মেরে দিত। তাহলে আমাদের বলো অত বড় বিপদ, তাহলে বলো, হ্যাঁ এগুলো কি ভালো?
কেন এই ঝামেলা?
কেন ঝামেলা? ও ভাই বলতে গেছিলো ওটা তো ডিএসপি জায়গা, যেখানে মেয়ে ছেলেরা সব চান টান করে আর করে, এখানে তোমরা বাড়ি করো না।
কি
ও বলতে গেছিলো বলে এটাই ওর অত্যাচার, এটাই ওর অন্যায়, আর কিছু না। ভাই বলতে গেছে, বলতে এসে যা হাতে বলেছে আর তা হাতে এসে ঘরে এসে মার।
কার
মেরেছে বাড়ির
কে মারলো?
ওই কাকিমাটি মেরেছিল, ওই মেয়ে ওই বসেছিল, ওই পাড়া ওই ঝুনি বাউড়ি,
কার মেরেছে? কে কাকিমা? কার কি নাম?
সে কে?
ওই যার কাছে গিয়েছিল আপনারা গিয়েছিলেন, ছেলেটার মা, ওই ছেলেটার মা গেছে।
কার
না, সেই
যাদের বাড়ি মানে বানাচ্ছে, বাড়ি হচ্ছে ওদের বাড়ি।
ছেলেটার নাম কি?
ছেলেটার নাম আমার ভাইয়ের নাম ছোট্ট, আমি ওর দিদি, এটা হলো বউ
যার
যার বিরুদ্ধে অভিযোগ তার নাম কি?
জয়ন্ত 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 মাধব।
জয়ন্ত, জয়ন্ত মাধব। আর যে আমার ভাইকে মেরে গেছে ঘরে আছে, সে হলো ওর মা, ওর নাম ঝুনি বাউরি। ঝুনি বাউরি মেরে গেছে, ওর বউকে মেরেছে, ছেলেকে মেরেছে।
আর ওনার ছেলেও বলেছে যে আমরা বাড়ির মেয়েদেরকে মারবো।
আমি এসে শুনছি, আমি যখন আসি তখন ভাইকে তখন হাসপাতালে ভর্তি করেছে। এসে বলতে শুনলাম এরকম এরকম ব্যাপার, তোমরা কেউ কিছু বলতে পারো না? বলছে না, আমরা কী বলবো, ছোটো বাচ্চা, এটাও ছোটো বাচ্চা। মা আমরা ঘরে রান্না করছিল, মা তো জানে না খো। যে মা যখন আবার তাড়াতাড়ি করে, মা তো বয়স্ক মানুষ, তাড়াতাড়ি উঠতে পারে না কিছুই না। যে ঘরে যে দেখছে তখন ভাই তখন পড়ে আছে মেরে পড়ে।
দিয়ে ভর্তি করেছে।
হ্যাঁ, পুলিশ এসেছিলো। তারপর বাকি বৌমা বলবে।
আপনার কি নাম?
আপনার নাম কি?
আমার নাম সীমা বাউরি, আমি দিদি।
কে হন আপনি?